যেটি আমরা দেখি সর্বত্রই হয়েছে হাদিস দ্বারাও প্রমাণিত হয়েছে যে মেয়ে পক্ষই বিয়ের প্রস্তাবটা সাধারণত দিয়ে থাকেন যেমন মেয়ের ওয়ালি মেয়ের ওয়ালি যদি বাবা হয় তিনি সাধারণত বলে থাকেন যে আমি আমার মেয়েকে আপনার কাছে বিয়ে দিলাম বিয়ে দিলাম তাহলে সেখানেই আসলে বিয়েটা কাবুলের প্রশ্ন আসে গ্রহণ করার প্রশ্ন আসে তখন ছেলে পাত্র সে বলে যে আমি কবুল করলাম অথবা আমি বিয়ে করলাম ইত্যাদি তো তাহলে এতে বোঝা যাচ্ছে যে মেয়েদের পক্ষ থেকেই ইজাবটা আসে আর ছেলে পক্ষ বা পাত্রপক্ষ বা পাত্র সেটা কবুল করে আচ্ছা এখন কেউ কেউ ইজাব কবুলের ভিন্ন সংজ্ঞাও দিয়েছেন যেমন বলেছেন যে যেটা আগে বলা হয় সেটা হলো প্রস্তাব ইজাব আর যেটা পরে বলা হয় সেটা হলো কবুল তাহলে ছেলেপক্ষ যদি এভাবে বলে যে আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দিন তাহলে ওলামে কেরামে কেউ কেউ বলছেন এটাই ইজাব আর যদি মেয়ে পক্ষ বলে আমি বিবাহ দিলাম হ্যাঁ তাহলে এটা হলো কাবুল এভাবে তারা কেউ কেউ বলেছেন তো আসলে মানে বিবাহটা যেহেতু দেয়ার প্রশ্ন এবং ইসলামের নিয়ম অনুযায়ী ওয়ালি মেয়েকে পাত্রপক্ষের কাছে বিবাহটা দেবেন ফলে এটাই হলো ইজাব এখন কেউ কেউ হয়তো প্রথম প্রস্তাবনাটাকেই যা বলছেন প্রথম বক্তব্য যিনি পেশ করছেন কিন্তু বিশুদ্ধ মত হল যে আসলে মেয়ে পক্ষ বা মেয়ের ওয়ালি যে প্রস্তাবনাটা দিচ্ছেন পাত্রকে সেটি হলো যাব সেটি প্রথমে বলা হোক আর শেষেই বলা হোক আর ছেলে যদি কাবুল করেন প্রথমে কাবুল করেন বা শেষে কাবুল করেন সেটা হলো কাবুল তবে মনে রাখতে হবে যদি শুরুতে ছেলে পক্ষ প্রস্তাবনা দেয় এবং মেয়ে পক্ষ যদি বলে বিবাহ দিলাম কারণ ছেলে পক্ষ প্রথমে তো এটা বলতে পারে না যে আমি কবুল করলাম কারণ এখন প্রস্তাবনাই হয়নি কি কবুল করবে ফলে আমাদের ওলামাই কেরাম যতই একতলাভ করুন না কেন প্রথমে যে প্রস্তাবটা দেয়া হয় এটা আসলে ইজাব নয় নয় কারণ ছেলে পক্ষ যদি বলে যে আমাকে আপনার মেয়ের সাথে বিবাহ দিয়ে দিন তাহলে তখন মেয়ে পক্ষ বলবে যে বিবাহ দিলাম তাহলে এরপর কিন্তু কাবুলের সুযোগটা থেকে যায় কারণ বিবাহ দিলাম এখন কাবুল করলো কিনা তো তো আগে সম্ভব নয় ইজাবের আগে ইজাবের পরেই কাবুল ঠিক যেমন বেচা কেনার মধ্যে তাহলে প্রস্তাব তো আসলে বিক্রেতার পক্ষ থেকে আসতে হবে যে আমি বিক্রয় করলাম আমি বিক্রয় করলাম তখন ক্রেতা বলবো আমি কিনলাম তো এখন অনেক সময় এক্ষেত্রে হয়তো আমি কিনলাম এটা বললেও চলে কারণ তখন আমরা জানি যে এখানে তাড়াতাড়ি আরেকটি বিষয় আছে বেচা কেনার মধ্যে যে সে দিয়ে দিলেই হলো আমি বিক্রয় করলাম কথাটা না বললে হলো কিন্তু বিবাহ শির মধ্যে দুই পক্ষকে স্পষ্ট করে ইজাব এবং কাবুল করতে হবে এখানে যে ছেলে মেয়ের সাথে চলে গেলে বিবাহ হবে না যেটা বেচা কেনার মধ্যে সাধারণত হয়ে যায় বিবাহ যেহেতু একটা সাংসারিক একটা বিষয় মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং একটা বৈধ সম্পর্ক ফলে বিবাহের ক্ষেত্রে অত্যন্ত স্পষ্টবাদিতা এবং এর সাথে সাক্ষী সাপুর সহ মহরানা সহ ইজাব কবুল সম্পাদন হওয়া প্রয়োজন যাই হোক আমরা এই আলোচনা থেকে বুঝলাম যে ইজাব সাধারণত মেয়েদের পক্ষ থেকেই হয় মেয়ের ওয়ালি সেটা করেন আর কাবুল করেন ছেলে